গ্রামের পরিবেশগুলো এক ধরনের সুন্দর, তাই না? বৃষ্টি পড়ার পর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ক্ষেত থেকে একদম টাটকা মিষ্টি কুমড়ার শাক তুলে মাটির চুলায় রান্না করছি। রাতের বেলা হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছিল, তাই সকালের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। আর আমি সকালে টিফিন ভাত খাওয়ার পরে আমাদের পাশের বাড়ি কাকিদের ওখানে যাচ্ছি, ওনাদের ক্ষেত থেকে মিষ্টি কুমড়ার শাক তোলার জন্য। গ্রামে এরকম ধানের খড়কুটো প্রায় দেখা যায়, যখন মাঠে ঘাস থাকবে না তখন গরুকে খাওয়ানো হয়। কাকিদের বাসায় নানিকে একটু দেখতে গেলাম, যেহেতু ওনার একটু বয়স হয়েছে, তাই ওনার সাথে কেউ গল্প গুজব করলে, ওনার কাছাকাছি থাকলে ওনার ভালোই লাগে। এরপরে চলে আসছি কাকির সবজি খেতে। ক্ষেতটা তেমন বড় না, শুধু নিজেরা খাওয়ার জন্য কয়েকটা সবজি গাছ, যেমন বেগুন গাছ, টমেটো গাছ আর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, এগুলো লাগানো হয়েছে। গ্রামে আসা হয় মাত্র 2-3 দিনের জন্য, আর সেই দিনগুলো আমি আমার মনের মতো করে অনেক বেশি এনজয় করি। আমার একদম ছোট কাল থেকে ক্ষেত থেকে এভাবে সবজি তুলতে অনেক বেশি ভালো লাগে, আর সেটা এখনো রয়ে গেছে, হয়তো বা আমার একদম আজীবন পর্যন্ত থেকে যাবে। তো যাই হোক, কাকি অনেকগুলো শাক তুলে দিয়েছে, একদম আমাদের দুপুরে খাওয়ার মতো শাক হয়ে গেছে। আর এই ছোট্ট মিষ্টি কুমড়া শাকটাতে একটা মিষ্টি কুমড়াও ধরেছে, একটু লম্বা, দেখতে অনেকটা লাউয়ের মতো। আমি গ্রামে গেলে আমার ভিডিওতে আপনারা প্রায় দেখতে পান যে আমি বিভিন্ন রকম সবজি তুলছি ক্ষেত থেকে, তারপরে হচ্ছে থানকুনি পাতা খুঁজছি। আসলে আমি এগুলো সব নিজের ভালো লাগা থেকেই করি, আর সেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করি। আমরা যে ক্ষেত থেকে সবজি তুলেছি তার পাশেই হচ্ছে ধান ক্ষেত, খুব সুন্দর একটা ভিউ, একদম বলা যায় সবুজ শ্যামলে ভরা সুন্দর গ্রাম। রাস্তার দুই পাশে ধান ক্ষেত, আর ধান ক্ষেতের মাঝখানে কাদামাটির রাস্তা। এখানে একটা বড় আম গাছ আছে, আর এই আম গাছের তলায় বসে ফ্রেশ বাতাস খেতে খেতে শাকগুলো ছিলবো। লাউ শাক থেকে এই মিষ্টি কুমড়ার শাকগুলো ছিলতে আমার অনেক বেশি সোজা লাগে, আর টাটকা হলে তো একদম ইজিলি ছিলা যায়। এই ভিডিওটা যখন এডিট করতে বসেছি তখন মনে মনে একটা শান্তি ফিল করছি। যে জায়গাটা বসে আমরা শাক ছিলছি এই জায়গাটা কি যে আরামদায়ক। একে তো সুন্দর ভিউ, আর সেই সাথে অনেক সুন্দর বাতাস। শাকগুলো ছিলা শেষ করে বাসায় নিয়ে এসেছি, আর এগুলো আজকে আমরা সিদ্ধ করে খাবো, সাথে অবশ্যই মরিচ ভর্তা থাকবে। এই মিষ্টি কুমড়ার শাকগুলো আমার শুধুমাত্র লবণ পানি দিয়ে সিদ্ধ করে আর রসুন দিয়ে মরিচ ভর্তার সাথে খেতে খুবই খুবই ভালো লাগে। শাকগুলো যেহেতু টাটকা আর বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, তাই এক্সট্রা বেশি স্বাদ পাওয়ার জন্য মাটির চুলায় রান্না করছি। কারণ মাটির চুলায় রান্না করলে একটু কষ্ট হলেও যে কোনো তরকারির স্বাদ কিন্তু একটু বেশি হয়। যে কোনো শাক সিদ্ধ কিন্তু আমরা একটু সবুজ করে খেতেই পছন্দ করি, তো আমি ঠিক সেভাবে এই মিষ্টি কুমড়ার শাকগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপর শাক সিদ্ধের সাথে খাওয়ার জন্য লাগবে মরিচ ভর্তা, আর আমি সেটা রসুন দিয়ে মরিচ ভর্তা করে নিয়েছি। শাক সিদ্ধ আর মরিচ ভর্তা করা কমপ্লিট। বাইরে একদম মৃদু বাতাস হচ্ছে। রান্না শেষে আমি জানলার পাশে বসে একটু বাতাস খাচ্ছি। বাসায় আমার জানালার এই জায়গাটা অনেক পছন্দের। কারেন্ট যখন না থাকে তখন এই জানালাটায় বসলে বাইরে থেকে সুন্দর বাতাস পাওয়া যায়। তো রেস্ট নেওয়ার পরে গোসল টোসল করে খেতে বসে গেছি। সিদ্ধ শাক আর মরিচ ভর্তা বরাবরই আমার অনেক পছন্দের। টাটকা শাক খেতে তো আরো বেশি মজা। গ্রামে গেলে আমার সুন্দর সময়গুলো ফ্রেশ পরিবেশের সাথে এভাবে অনেক সুন্দর কেটে যায়। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।